টেকনিক্যাল কমিটি, আমরা যারা একটু উদ্যোক্তা সকলে মিলে আমরা কয়েক দফা বসেছিলাম এবং করে আমরা সর্বাঙ্গীন সিদ্ধান্ত নিয়েছি। আপনার প্রশ্নটার উত্তরটা আমার কামরুল ভাই সুন্দরভাবে দিতে পারবেন।
ধন্যবাদ জাহিদ ভাই। সম্মানিত ইসি মেম্বার্স এবং আমাদের সম্মানিত সহসভাপতি, ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান জাহিদ ভাই এবং প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, অ্যাকচুয়ালি কালকে আমরা দীর্ঘ টাইম এই আলোচনা করেছি এই ট্রায়ালের পারপাসে। আমরা বসেছিলাম, ডেভেলপমেন্ট কমিটির সবাই ছিলাম একসাথে। এই রফিক ভাইয়ের যে প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা আসলে সব ক্লাবকে দাওয়াত দিব। আমরা প্ল্যান করেছি যে একটা কার্ড করবো, কার্ড আকারে সবাইকে দাওয়াত দিব এই ট্রায়াল দেখার জন্য। যেহেতু সব বয়সের প্লেয়াররা এখানে আছে, বিদেশি প্লেয়াররা, তারা এখানে বংশোদ্ভূত প্লেয়াররা এখানে ট্রায়াল করবে। যদি কোনো ভালো প্লেয়ার কোনো ক্লাব যদি নিতে চায়, আমাদের মাধ্যমে আমরা ক্লাব প্লেয়ারকে আমরা নিতে দিব এবং ট্রায়াল দেখবে। যেই ক্লাব, যেই প্রত্যেকটা ক্লাব ফার্স্ট ডিভিশন থেকে শুরু করে second division, third division, Champions League এবং প্রফেশনাল লিগের অল অফিসিয়ালদের আমরা দাওয়াত দিব কার্ডের মাধ্যমে আসার জন্য এবং এই অনুষ্ঠান, এই ট্রায়ালটা দেখার জন্য। লাস্টের দিন, চতুর্থ দিন আমরা একটা নাইনটি মিনিটসের ম্যাচ খেলবো। ওই ম্যাচে আপনারা সহ এবং গার্জিয়ানরা যদি আসতে চায়, সমর্থকরা যদি আসতে চায়, তাদের জন্য উন্মুক্ত থাকবে সব কিছু। ধন্যবাদ।
আমার টিটু ভাই, আমার একটা কোশ্চেন আছে বাংলা, সেটা হলো যে আপনি যে বাহান্ন জন আসছেন, আপনি বলছেন যে আমাদের ডোর ওপেন, ঠিক আছে, এই ডোর দিয়ে অনেকে আসতে পারে। সো এই বাহান্ন জনের মধ্যে আমার হলো যে মিনিমাম লেভেল, যে কোন টায়ারের খেলে কোন দেশে, আর টপ লেভেল সেটা কোন টায়ারের, সেটা যদি একটু বলেন। কারণ কারণ ধরেন যে যে কেউ তাহলে আসতে পারবে। আপনার যদি একটা মিনিমাম যদি একটা বার যদি না থাকে, ধরেন যে ওইখানে কাজ করে কোনো জায়গায়, হয়তো কোনো এমনি হলে অ্যামেচার ফুটবল খেলে সেও আসতে পারবে। তো এইটা জানার জন্য আপনি একটা মিনিমামটা আমাকে একটু বলবেন যে বাহান্ন জনের মধ্যে কি আছে আর টপেরটা কি আছে। আরেকটা জিনিস জানার আগ্রহ, সেটা হলো যে আপনার এক্সপেরিয়েন্সটা কি, যে অনূর্ধ্ব উনিশ টিম গোলাম রব্বানী ছোটনের আন্ডারে খেলতে গিয়েছেন, ওইখানেও চারজন ছিলেন, দুইজন চারজন এসেছিলেন, দুইজন টিমে ছিল। এই দুজন সম্পর্কে আপনার অবজারভেশন কি, বা টোটাল চারজন সম্পর্কে আপনার অবজারভেশন কি?
ধন্যবাদ বরকত। মেন হচ্ছে যে আমরা তো অলরেডি তাদের ভিডিও দেখেছি, যে প্লেয়ার আসছেন তারা ভিডিও পাঠিয়েছেন, সিভি দিয়েছেন, কেউ অনেকের সিভি আমরা পাইনি, বাট খেলার ভিডিও দিয়েছেন। খেলার ভিডিওতে আমরা সবসময় বিদেশি প্লেয়ার বাছাইয়ের ক্ষেত্রে দেখে অভ্যস্ত, অনেক সময় জানি যে এটা এনাফ হয় না, বাট এক্ষেত্রে আমরা যাদেরই দেখেছি একদম আননোন কেউ নেই যে তারা একদম আমরা দেখি নাই বা জানি না, ওরকম কেউ নেই। তো আরেকটা জিনিস হচ্ছে যে এটার মিনিমাম বার বলাটা মুশকিল। এমন সময় হয় যে অপরচুনিটিটা এমন একটা জিনিস, অনেক প্লেয়ার আছে যে কখনো কেউ দেখেনি, হয়তো আনসিন রয়ে গেছে, বা সে হয়তো আহ, হামজা বাংলাদেশ টিমে খেলার আগে হয়তো সেই চিন্তাটাই করে না যে আমার বাংলাদেশের খেলা দরকার। ওরকম যদি কোনো আনসিন থাকে আমরা ওই চান্সটা নিচ্ছি এবং ওইখান থেকে আসা। আর আপনার দ্বিতীয় প্রশ্ন যে এটা বললেন আন্ডার নাইনটিন নিয়ে, তো আন্ডার নাইনটিন মেন হচ্ছে যে ওখানে তো আমাদের কোচিং স্টাফ ছিল, একটা কোচ দেওয়া ছিল, তো ও ডিসিশন নিচ্ছে তার টিমের জন্য কোন প্লেয়ার কেমন যাবে। আমি কয়েক দুদিন গিয়েছিলাম, আমি দেখেছি, আমার কাছে মনে হচ্ছে দে আর গুড প্লেয়ার্স, তো ওই জন্য টিমে এসেছে, বা টিমের ফার্স্ট ইলেভেনে খেলার মতো আসেনি বা হয়তো সামনে আসবে, এরকম চান্সেস থাকবে এক টিমের মধ্যে। সো এটা হচ্ছে আমার মূল্যায়ন। ধন্যবাদ।
আচ্ছা, আমি এই টিটু ভাই প্রথম আপনার প্রশ্নের প্রথমটা যেটা, এটা নিয়ে আমি একটু যোগ করব। সেটা হলো, দেখেন আমরা কিন্তু বাংলাদেশে এই যে কিছুদিন আগে গত তেইশে মে আমরা গ্রাসরুট ফুটবল করলাম, ওখানে যশোরে ছয়শোর ওপরে আপনার সাত বছর থেকে চোদ্দ বছরের বাচ্চা এসছে, তো তারা একটা ওয়ান ডে ফান ফুটবল করেছে। অর্থাৎ আমরা কিন্তু যখন স্ক্রিনিং করছি বা আমাদের এখন একটা উদ্দেশ্যটা হলো সকলকে উৎসাহিত করা, আসুক। আর বাইরে থেকে যখন আসছে ওরা যদি নিজেদের খরচে আসতে চায়, তো আসার পরে আমরা এখানে তো মূল্যায়ন করছি, আমরা এই আশাটাকে এনকারেজ করতে চাই। আসার পরে তারপরে দেখা যাবে কে কোন টায়ারে খেলে। আর কেউ যদি বিদেশে ভালো কোনো পর্যায়ের খেলোয়াড় হয়ে থাকে, ওখানে কোনো লিগ খেলে, ক্লাবে খেলে, তো সেটা তো নিশ্চয়ই সে তার সেই মতন একটা মর্যাদা এবং সেই মতন মূল্যায়ন অবশ্যই তারা হবে। এটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি।
আমি মুশফিকুর রহমান, কাজ করছি স্টার নিউজের সিনিয়র করেসপন্ডেন্ট। আমার দুটো প্রশ্ন, একটা হচ্ছে যে বাহান্ন জন খেলোয়াড় আসছেন, আমরা শুনেছিলাম আগে যে দুজন নারী ফুটবলারও আসার কথা, সে এক নারী ফুটবলার আসেন কিনা, এই বাহান্ন জনের মধ্যে থেকে আপনাদের বাছাই করার কোনো টার্গেট রয়েছে কিনা, যে আমরা বাহান্ন জনে যদি বাহান্ন জনই ভালো হয় বাহান্ন জনকে রাখবো, বাহান্ন জনে যদি বিশ জন ভালো হয় বিশ জন রাখবো, কোনো লিমিটেশন রয়েছে কিনা বা কোনো টার্গেট নিয়ে কাজ করছেন কিনা, প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হলো, যে বাহান্ন জন এসছেন এর বাইরেও ইউরোপ, আমেরিকা বা দেশের মধ্য এশিয়া বিভিন্ন জায়গায় আরো কিছু খেলোয়াড় রয়ে গেছেন যারা কিন্তু এখানে রেজিস্ট্রেশন করেননি বা আসছেন না, তারা বিভিন্ন ক্লাবে বিভিন্ন ট্রায়ালে খেলছেন, তাদেরকে একটু বাড়তিভাবে নজর দেয়া তাদের দিকে হবে কিনা, তাদের বিষয়গুলি আপনারা খোঁজখবর রাখছেন কিনা?
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই এটা। এবং আগে বাবলাদার প্রশ্নের উত্তর, উত্তরে আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম যে একটা পার্ট আছে ওখানে যে একাডেমি লেভেল থেকে একদম টপ লিগ খেলে এরকমের মধ্যেই আমরা রাখার চেষ্টা করেছি প্লেয়ারদের, ফরেন প্লেয়ার তারা বংশোদ্ভূত। আর এই প্রশ্নটা হচ্ছে যে বাউন্ন জনের মধ্যে কতজন রাখবো বা কি দেখবো এটা? তো এটা হচ্ছে আমাদের যে বয়সের যে ডিফারেন্সিয়েশন এখানে আছে চোদ্দ থেকে একদম সাতাশ, তো বিভিন্ন লেভেলের টিমগুলির জন্য আমাদের ইমিডিয়েট খেলা যেগুলি আছে আন্ডার সেভেন্টিন এবং আন্ডার টোয়েন্টি থ্রি, সো এইটাই আমাদের টার্গেট আপাতত, যে এদের জন্য এলিজিবল কিনা বা গুড এনাফ কিনা। আর অন্যগুলি হচ্ছে যে আমরা ডেটা রেখে দেওয়ার জন্য যে ভবিষ্যতে আন্ডার ফিফটিন হোক, আন্ডার নাইনটিন হোক, টোয়েন্টি হোক, ওগুলির জন্য রাখবো। এটাই হচ্ছে আমাদের মেইন। আরেকটা কি ছিল এটি? না, মেয়ে আপাতত আসছে না, ওটা চেষ্টা চলছে এবং আমার মনে হয় যে ওই দিকটাও আমরা খুলে গেলে আমরা উপকৃত হব, কারণ বাইরের মেয়েদের ফুটবল অনেক কম্পিটিটিভ এখনকার দিনে। তো আমরা আশা করছি ওটা ওদিক দিয়েও আমরা আগাবো। ধন্যবাদ।
রায়হান ভাই,
হ্যাঁ, আমি রায়হান উদ্দিন, বাংলাদেশ প্রতিদিনে কাজ করছি। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে যে বাউন্ন জন আসবেন, বাউন্ন জনের জন্য মাত্র তিন দিন, এই তিন দিন পর্যাপ্ত কিনা? এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যারা বাছাই করবেন তাদের তালিকাটা আমাদেরকে দিয়ে দেওয়া যাবে কিনা?
তিন দিন এনাফ আমি মনে করি, এবং আমরা যারা বাছাই করবেন তারা সর্বোচ্চ পর্যায়ের নামগুলি আমি আগেই বলেছি, মারুফুল হক, জুলফিকার মাহমুদ মিন্টু, আলফাজ আহমেদ, সাইদ হাসান কানন, আমি নিজে থাকবো, মাহবুব হোসেন রক্সি। তিন দিন এনাফ এই জন্য বললাম যে আপনার প্লেয়ারদের ডিসিশন মেকিং, টেকনিক্যাল স্কিল, এই দুইটা জিনিস সবচেয়ে important, reading reading the match, এবং ওই যে কোনো ব্যাপারে decision making according to the situation যেটা ক্রিয়েট হয়, সে কি করতেছে ওই জিনিসগুলো আমরা দেখবো। এবং আমরা সবসময় জানি যে বাইরের যারা একাডেমির প্লেয়ার, আমাদের দেশের তুলনায় তাদের টাচগুলি ভালো হয়, technical skill, comfortable with the ball, তো ওইটার দিকেও আমরা নজর রাখবো। এবং এখানে আমরা ইলেভেন বি ইলেভেন ম্যাচ যখন খেলবো তখন হয়তো জিপিএস ট্র্যাকার ইউজ করে ওদের ফিজিক্যালিটিটাও আমরা জেনে যাব।
আজকে শেষ প্রশ্নটা।